রীতিমতো অবাক ধারাভাষ্যকার। ক্রিকেট মাঠে ফুটবলের মতো করে নুরুল হাসান সোহানকে ফেলে দিল আফগান বোলার। চমকপ্রদ ফিনিশিংয়ে আফগানিস্তানকে উচিত জবাব দিয়েছেন নুরুল হাসান সোহান। প্রিয় দর্শক, বাংলাদেশ ও আফগানিস্তান তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছিল, যেখানে বাংলাদেশ দারুণ জয় তুলে নিয়েছে। তবে ম্যাচে ছিল টান টান উত্তেজনা আর হাড্ডাহাড্ডির রুদ্ধশ্বাস লড়াই। আগে ব্যাট করে আফগানিস্তান বাংলাদেশকে একশো বাউন্ন রানের টার্গেট দেয়। সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে সেই রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ চার উইকেটের দারুণ জয় তুলে নিয়েছে আট বল হাতে থাকতে। তবে ম্যাচে বাংলাদেশ হারতেই বসেছিল। একশো নয় রানের মাথায় বাংলাদেশের প্রথম উইকেট পড়ে। পারভেজ হোসেন ইমন আউট হবার পরে তার দেখানো পথে বাংলাদেশের বাকি পাঁচ ব্যাটার প্যাভিলিয়নে ফেরেন। তানজিদ হাসান তামিম, সাইফ হাসান, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তানজিম হাসান সাকিব। এ পাঁচ ব্যাটার প্যাভিলিয়নে ফেরার পর বাংলাদেশ কঠিন চাপে পড়ে যায়। ম্যাচটা যেন হেরে যাচ্ছে বাংলাদেশ। আফগান রাশিদ খানদের রীতিমতো উল্লাস মাঠে। তবে বাংলাদেশের হাল ধরেন নুরুল হাসান সোহান ও রিশাদ হুসাইন। দারুণ ফিনিশিংয়ে বাংলাদেশকে জিতিয়েছেন নুরুল হাসান সোহান ও রিশাদ হুসাইন। তবে ম্যাচে একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটে যায়, যেখানে তখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল পনেরো বলে বাইশ রান। বোলিংয়ে ছিলেন আফগান পেসার ফারিদ আহমেদ। আঠারোতম ওভারের তৃতীয় বলটি লেগ সাইডে ঠেলে দেন রিশাদ হুসাইন। ঠেলে দেওয়ার পরে রান নিতে দৌড় শুরু করেন, তবে বোলার সেই বলটি ধরার জন্য দৌড় দেন। নুরুল হাসান সোহান নন স্ট্রাইক থেকে স্ট্রাইক প্রান্তের দিকে দৌড় দিতেই আফগান বোলার ফারিদ আহমেদ যেন ইচ্ছা করে ট্যাকেল করলেন নুরুল হাসান সোহানকে। পা বাজিয়ে দেওয়ার পরেই নুরুল হাসান সোহান মাঠেই যেন ডিগবাজি খেয়ে গেলেন, পড়ে গেলেন। এক ডিগবাজি দেওয়ার পরে আবার উঠে দাঁড়ালেন, তবে রাগান্বিত হলেন না ফারিদ আহমেদের ওপর। ব্যাট হাতে জবাব দিয়েছেন এরপরে পরপর বাউন্ডারি হাঁকিয়ে। উনিশতম ওভারে আজমাতুল্লাহ ওমরজাইয়ের প্রথম দুই বলে টানা দুই ছক্কা মেরে বাংলাদেশের জয় নিশ্চিত করে নেন নুরুল হাসান সোহান। এরপরে সিঙ্গেল, তারপরে রিশাদ হোসাইন এসে একটি বাউন্ডারি হাঁকিয়ে বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন। নুরুল হাসান সোহানকে যখন ফুটবলের মতো ট্যাকেল করে ফেলে দিল আফগান বোলার ফারিদ আহমেদ, তখন ধারাভাষ্যকার চিল্লিয়ে উঠলেন। ধারাভাষ্যকার তখন এমনটাই বলছিলেন যে হলুদ কার্ড দেখানো হোক। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচেই চার উইকেটের জয় তুলে নিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে বাংলাদেশ, যেখানে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আজ রাত বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটে খেলতে নামবে। দুবাইয়ের শারজা ক্রিকেট স্টেডিয়ামেই এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ পারবে কি জয় তুলে নিতে? আর এই ম্যাচ জিতলে বাংলাদেশ সিরিজ জিতে নেবে এক ম্যাচ হাতে থাকতেই।